জান, কতদিন পর আমাদের দেখা হলো জানো? এতদিন আমি তোমাকে অনেক মিস করছি, অনেক।
জান, আমিও না তোমাকে অনেক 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 মিস করছি।
জান, অনেক গরম এখান দিয়ে বুঝছো, চল আমরা ওইখানটাতে গিয়ে একটু বসি।
কি কও জান তুমি? ওইখান দিয়ে তো শুধু জঙ্গল আর জঙ্গল।
জান, ওইখানে বসার অনেক জায়গা আছে, সুন্দর সুন্দর জায়গা আছে, তুমি আমার সাথে চলো।
কই যান, আমি তো দেখি না।
আরে বেশি কথা বলে, এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তুমি চলো আমার সাথে। কি রে না আদাইতে দোষকে কি কাজ কইরে এলি এত আদাইতে দোষ?
ভাই ঘটনা তো একটা ঘটে গেছে গা।
কি কস, কি হইছে রে?
ভাই আমি ওইখান দিয়ে আসতাছিলাম, তারপর দেখলাম জুম্মনের লোকেরা আপনার ছোট ভাইরে ধরে মারতাছে।
হ্যাঁ, জুম্মানের লোকেদের এত সাহস, ওরা আমার ছোট ভাইয়ের উপর হাত তুলছে। আজকে ওদের একদিন আর আমার যতদিন লাগে। এই পোলাপান সব কটা রাখ দে, আজকে জুম্মানের এ রোমান্টিক জুনাইদের কোনো অস্তিত্বই রাখবো না।
ভাই পোলাপান আজকে থেকে আপনার আন্ডারে কাজ করব না।
কেন, ওদের আবার কি হয়েছে?
ভাই আপনি ঠিক মতো টাকা পয়সা দেন না, তাই পোলাপান আর আপনার আন্ডারে কাজ করব না, ওরা চলে গেছে।
এই রোমান্টিক জুনাইদের কোনো পোলাপান লাগে না, এই রোমান্টিক জুনাইদ একলা একশো। তুই চল আমার সাথে।
না আমিও যাবো না আপনার সাথে বড় ভাই।
কেন, তোর আবার কি হয়েছে?
আপনি টাকা কম দেন, তাই আমি সিদ্ধান্ত নিছি আপনার সাথে আর কাজ করবো না।
আচ্ছা আয়, তোর একটু বাড়াই দিব না, আয়।
আচ্ছা ভাই এখন একশো টাকা দেন তো, একটু দরকার আছে।
আচ্ছা নে, একশো টাকা তো নাই, নে পঞ্চাশ টাকা, আয় তোরা বাড়াই দিব নে। আয়, কাজ শেষ করে আমি তোরা বাড়াই দিব না, আয়। এ গেট খোল,
এবারে চোখে দোষ না, এখান দিয়ে রাস্তা আছে।
এ চল।
দাঁড়া দাঁড়া, তার বড় ভাই আসতাছে।
কিরে জুম্মান, তুই আমার ছোট ভাই গায়ে হাত তুললি? জুম্মান, তুই কি জানোস না আমার আপন ছোট ভাই? এ বান খোল।
জুনাইদ, তুই মনে হয় ভুলে গেছস ওই দিনের কথা। আমার সামনে তুই আমার বাগিনারে যে মাইরটা দিছ।
জুম্মন, তুই মনে হয় ভুলে গেছস আমি হইলাম কি রোমান্টিক জুনাইদ। আমি ছাড় দেই, ছেড়ে দেই না। মাথায় রাখিস, আবার দেখা হবে তোর সাথে। এ চল।